আর একটা জিনিস বিএনপির গান্ডু ছাপরি বুদ্ধিজীবীদের জানাই দিই, ওরা জানে না কি সেটা, আসেন এটা দেখি।
তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে আরব দেশের একটা কাহিনী বলি, আপনারা যদি সবাই শেয়ার করেন হয়তো ওনার কাছে পৌঁছেও যাবে। তো এক লোক চাকরি করে এক কোম্পানিতে প্রায় তিরিশ বছর, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর এই আরব দেশে বহুত লোক আছে। তো মালিক কফিল আয়া বলছে আহমেদ, তো লোক বলছে নাম, বললো যে জিপসাই, সাদিবার লাগা বলছে আর কি। এখন লোকটা বলতেছে আমেল কয় আর কি, লেবারটারে আমেল কয় দেশে। তো বাংলাদেশি লোকটা বলতেছে আনা মা একদার আন্তা শিল আন্তা সরব, আমি আমি পারুম না, তুই লয়া তুই খা। কপিলের গেছে মেজাজ খারাপ হইয়া কপিল কয় ইয়া হমার ইয়া কেল লেশ কি দা কালাম তাল জিব একামা জিব জিব কামা জিব, কি করব? আকামা লইয়া লইছে, আকামা লইয়া সাথে সাথে খুরুজ মারিয়া গাড়িতে উঠাইয়া এয়ারপোর্টে দিয়া দিছে। কিন্তু এই লোকটা যে তিরিশ বছর যে কপিলের কথা শুনছে, কপিলের কথা মতো কাজ করছে, আর এই লোকটা যদি সুন্দরভাবে যদি কপিলের কোনো সমস্যা দেখায় যদি চলে যেত এই দেশের থেকে, আরব দেশের থেকে, তাহলে তিরিশ বছরে কম মানে একটা সার্ভিস থাকে, অনেক সার্ভিসিং টাকা পয়সা পাইতো। কিন্তু এক কথায় সব বরবাদ করে দিছে কই আনামা একদার আন্তাশীল আন্তা সরাব, মানে আমি পারব না, তুই লইয়া তুই খা। আর এই এক কথার কারণে কপিল তারা কি করছে, খুরুজ মাইরা মানে এক্সিট মাইরা ফাটাই দিছে, তিরিশ বছরের সব মারিয়ে গেছে কই। আমি তার রহমান সাহেবকে বলছি, আপনার বাবা দেশের জন্য বহুত কিছু করছে, অন্তত পক্ষে জীবনের বিনিময়ে স্বাধীনতার ঘোষণা দিছে কই। জানতো যে যদি আমার স্বাধীনতার ঘোষণা যদি সফল না হয় আগামীকাল আমার ফাঁসি হবে, সেটা জানি উনি ঘোষণা দিছে। আপনার মা বেগম খালেদা জিয়া দেশের জন্য বহুত কষ্ট করছে, আমরা কখনো অস্বীকার করবো না, অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই। আপনি আজকে সতেরো বছর আপনি দেশের বাইরে আছেন, কষ্ট করতেছেন, তাহলে আপনার এই যে জাউরা এগুলা দেশের মধ্যে যে নেতা কত জাউরা, এটি জাউরা, এটি এটির কথা দইরা, এটি দালাল, এটির মধ্যে অনেকগুলো আছে দালাল, এটি এটি ভারতের দালাল, এটি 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 ভিতরে ভিতরে টাকা খায়, পয়সা খায়, এটি খাইয়া এটি দলের ক্ষতি করতেছে, আপনি বুঝতেছেন না। এদের বাদে পড়ে আপনি ইদানিং যে উল্টাপাল্টা কথাবার্তা শুরু করে দিছেন, আপনার দল কিভাবে আপনি টিকে রাখবেন? সাধারণ মানুষ, সাধারণ মানুষের আস্থা উঠে যাইতেছে বিএনপির থেকে। আমি জানি না, আপনি অনেক বুদ্ধিমান মানুষ, অনেক বুদ্ধিমান মানুষের সন্তান, আপনি কি করে এ দালাল এগুলোর কথাবার্তা শুনে আপনি উল্টাপাল্টা কথাবার্তা শুরু করে দিয়েছেন? আপনার প্রতি এত ভালোবাসা মানুষের, তো যাই হোক, ওই আপনার বাবা যত কষ্ট করছে, আপনার মা যত কষ্ট করছে, আপনি দেশকে যত ভালোবাসেন, ওই এক কথার বিনিময়ে যে তিরিশ বছরের কর্মের ফল সব শেষ হয়ে গেছে কই। তো আমি মনে করি যে আপনারও এমন কিছু কথা আপনি বলতেছেন, দুই একটা কথার কারণে আপনার সারা জীবনের, আপনি নয় শুধু আপনার মা বাবার কর্মের ফলাফল পর্যন্ত আপনি নষ্ট করে দিতেছেন। আমি মনে করি আমার এই ভিডিও আমি মনে করি আপনার কাছে পৌঁছে যাবে। অন্তত চিন্তা করবেন, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, কিন্তু এদের ফাঁদে পড়িয়া লাইফটা বরবাদ করিয়েন না। ভারত কি চাইতেছে, এত বুদ্ধিমান হইয়া জানতেছে, বুঝতে পারতেছেন না। ভারত চাইতেছে আপনাদেরকে চট করে আপনাদেরকে ক্ষমতা আনার জন্য, ক্ষমতায় না এক বছর ছয় মাসের ভিতরে, আর খারাপ ভাষা আমি ব্যবহার করলাম না, এরকম করে তারপরে দি ক্ষমতার থেকে দৌড়ে দিব। আর আপনাদের মধ্যে যে দালালগুলো আছে, দালালগুলা আপনারা ক্ষমতা আসলে এই দালালগুলো টাকা পয়সা খাইয়া ভারতের দালাল মালাল যা আছে সব কিছুরে বাংলাদেশে জায়গা করে দিব। কারণ এটি সতেরো বছর খাইতে পারতেছে না, এটি টাকার জন্য পাগল হয়ে গেছে কই। এটি ক্ষমতা পাইলে এটি এখন দেখতেছেন না, আপনি দেখতেছেন না ক্ষমতা পাওয়ার আগে কি করতে আছে, এটি এরকম করবো, এরকম কইরা আপনারা বরবাদ করে দিব কই। সবচেয়ে বড় হয়েছে মানুষের ভালোবাসা, দেশের মানুষ ভালোবাসে, অপেক্ষা করেন। এত নির্বাচন নির্বাচন এই দিকে বাদ দেন, দেশের মানুষের সাধারণ মানুষের মাঠ পর্যায়ের মানুষের মনের গতি বুঝেন।